আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সুস্থ শরীর একটি মহামূল্যবান নেয়ামত। রসুলুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে, অনেক মানুষ এর কদর করে না। একটি হল অবসর সময়, অপরটি হল সুস্থতা। সহিহ বুখারি। ইসলাম আমাদের শুধু ইবাদত শিখায়নি, বরং স্বাস্থ্য রক্ষার দিকেও নির্দেশ দিয়েছে। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয় আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ একত্রিশ। অর্থাৎ খাদ্যাভ্যাসে সংযমী সুস্থ জীবনের প্রথম ধাপ। রাসূলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার জীবনে একটি চমৎকার স্বাস্থ্যনীতি দিয়েছেন। তিনি তিন ভাগে পেট ভরার নিয়ম বলেছেন: এক ভাগ খাবারের জন্য, এক ভাগ পানির জন্য, আর এক ভাগ খালি রাখা শ্বাস প্রশ্বাসের জন্য। তিনি নিয়মিত খেজুর, কালো জিরা ও মধু গ্রহণ করতেন। হাদিসে এসেছে, কালোজিরা হল মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ। সহিহ বুখারি। তিনি অতিরিক্ত ভোজন এড়িয়ে চলতেন, কারণ অতিভোজন রোগের মূল। ইসলামে পরিচ্ছন্নতা অর্ধেক ইমান। খাওয়ার আগে ও পরে হাত ধোয়া, এটি শুধু সুন্নাহ নয়, বরং আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে এটি জীবাণু থেকে রক্ষা করে। দাঁত পরিষ্কার।